নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচনের আগেই সবার প্রিয় Narendra Modi কে বদনাম করার চেষ্টা চালাচ্ছে এক শ্রেণীর মানুষ, যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রত্যেকটা কার্যক্রমের সঙ্গে Narendra Modi র নাম জুড়ে দিচ্ছে। কেউ বলছে তানাশাহী, অর্থাৎ স্বৈরাচারী হচ্ছে Narendra Modi. কেউ বা রটাচ্ছে Narendra Modi র জন্য গোটা ভারতবর্ষ বদনাম হয়ে যাচ্ছে, Narendra Modi নাকি বিরোধীদের শুইয়ে দিচ্ছে, Narendra Modi কংগ্রেসীদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দিচ্ছে, Narendra Modi কেজরিওয়ালকে একদম কারাগারে নিক্ষেপ করছে। অর্থাৎ Narendra Modi সবকিছু করছে। আর এটা শুধু এই দেশের মধ্যে ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট বলছে না, এটা বলছে জার্মান, আমেরিকা, ইউএন পর্যন্ত সব জায়গায় আলোচনা হচ্ছে। কেন হঠাৎ করেই তারা ভারতবর্ষ নিয়ে চিন্তা করছে? কেন তারা বলছে যে কংগ্রেসের অ্যাকাউন্ট ফ্রিজ করা? কেন তারা বলছে কেজরিওয়ালকে নিয়ে? আসলে Narendra Modi কে বদনাম করা। আর এই Narendra Modi কে বদনাম করা চক্রান্তে সবচেয়ে বড় ভূমিকা নিচ্ছে যে সে একজন বাংলাদেশি। চলুন শুরু করা যাক এই মুহূর্তের সবচেয়ে Breaking news Rudra Barta য়। আপনারা জানেন 2024-এর লোকসভা নির্বাচন যখন ঘোষণা হয়ে গেছে, সবাই জানে যে Narendra Modi সরকার এবার আবার আসছে এবং এইবারে 400 পার হচ্ছে। সবাই জানে মোদী সরকার আসবেই, Modiji আসবেই, Modiji জিতবেই, Modiji আসতেই চলেছে। কিন্তু সেই সময় হঠাৎ করে যেন বিষিয়ে দেওয়ার চিন্তা চলছে গোটা দেশ জুড়ে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রশ্ন আসছে। এই প্রশ্নগুলোকে সামনে আনতেই সঙ্গে সঙ্গে শুরু হচ্ছে ভারতবর্ষের মধ্যে যে বিদেশের মাটিতে Narendra Modi র ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। আসলে আমরা কয়েনের একটা পিঠ দেখছি, আর একটা পিঠ আমরা কিন্তু দেখছি না। হঠাৎ করে আমরা জানছি যে জার্মান প্রশ্ন করছে, জার্মানিরা ইন্টারেস্ট জানাচ্ছে, দেখাচ্ছে এই কেজরিওয়ালকে নিয়ে, কংগ্রেসকে নিয়ে, আমেরিকা ইন্টারেস্ট দেখাচ্ছে কেজরিওয়ালকে নিয়ে। কিন্তু আমরা একটা দিক বারবার বলছি দেখছি, আর একটা দিক মানে কেন তারা হঠাৎ করেই India র প্রসঙ্গে আসছে, কেন ভারতবর্ষের কি হচ্ছে কেজরিওয়ালকে নিয়ে, সেটা নিয়ে তাদের কাছে প্রশ্ন আসছে। আসলে এই প্রশ্নটা কে তুলছে, কারা তুলছে, এখানে কিন্তু একজন বাংলাদেশের ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশি একজন জার্নালিস্ট মুশফিকুল ফয়জাল আনসারি। মুশফিকুল ফয়জাল আনসারি বাংলাদেশের একজন সাংবাদিক, যিনি বাংলাদেশে থাকেন না, যিনি থাকেন আমেরিকায়, এবং সেখান থেকে তিনি Narendra Modi বিরোধী বিভিন্ন প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে, অর্থাৎ Modiji কে বদনাম করার চিন্তা। এর মধ্যে কোনো নেক্সাস আছে কি? সবগুলো বলবো, তবে ধীরে ধীরে।
আগে দেখুন এই ফয়জাল আনসারি ঠিক কি বলেছে এবং কিভাবে প্রশ্ন করছে। প্রথমে দেখুন ইউএস এম্বাসির সঙ্গে কিভাবে কথা বলছে, দেখুন।
Smart agriculture and renewable energy. Go ahead.
Thank you, Matt. What is your response to India's summoning of the U.S. diplomat over comments regarding the arrest of Delhi's Chief Minister Kejriwal? And how do you view the recent political turmoil in India, including the freezing of the opposition party's bank account, as the Amnesty International described the situation, crackdown on opposition reaches a crisis point ahead of national election?
So with respect to the second question, we continue to follow these actions closely, including the arrest of Delhi Chief Minister Kejriwal. We are also aware of the Congress Party's allegations that tax authorities have frozen some of their bank accounts in a manner that will make it challenging to effectively campaign in the upcoming elections. And we encourage fair, transparent, and timely legal processes for each of these issues. With respect to your first question, I'm not going to talk about any private diplomatic conversations, but of course, what we have said publicly is what I just said from here, that we encourage fair, transparent, timely legal processes. We don't think anyone should object to that, and we'll make the same thing clear privately.
One
দেখলেন। এবার দেখুন ইউনাইটেড নেশনকে প্রশ্ন করছেন যখন, তাদেরকে যখন প্রশ্ন করছে, মানে যে প্রশ্নটা এসছে ভারতবর্ষের কংগ্রেস এবং কেজরিওয়ালকে নিয়ে কেন তারা বলেছে, আসলে সেই প্রশ্নটাকে তুলছে, একবার দেখুন।
Okay, Mushfiq, I think you have a question online. We'll go there. And then Abdelhamid.
Yeah, thank you, Steph. Thank you, Steph. Can you hear me?
Yeah.
How do you perceive the political unrest in India just before the national election with the arrest of Delhi's chief minister and the freezing of the opposition Congress party's bank accounts? The right groups describe the situation as a crackdown on opposition reaching a crisis point ahead of the national election.
Well, we very much hope that in India and that in any country that is having elections, that everyone's rights are protected, including political and civil rights, and everyone is able to vote in an atmosphere that is free and fair. Abdelhamid.
দেখলেন দুটো ক্ষেত্রে কিন্তু মুশফিকুল ফয়জাল আনসারের কথাই সামনে এলো। অর্থাৎ এই ব্যক্তিটা কিন্তু লাগাতার প্রশ্ন করে যাচ্ছে ভারতবর্ষের কংগ্রেসকে অ্যাকাউন্ট বা কংগ্রেসের অ্যাকাউন্ট কেন ফ্রিজ করা হচ্ছে, কেনই বা কেজরিওয়ালকে অ্যারেস্ট করা হচ্ছে, এটা নিয়ে সে জানতে চাইছে অভিমত যে আপনারা বলুন। তার ফলে কিন্তু আমেরিকা থেকে শুরু করে ইউনাইটেড নেশন এবং জার্মানির বিভিন্ন জায়গায় বিভিন্ন উচ্চপদস্থ অফিসাররা তারা কিন্তু কথা বলছেন। অর্থাৎ ভারতবর্ষের দিকে তাদের নজর চলে যাচ্ছে। তারা বলছে হ্যাঁ আমরা নজর রাখছি। আসলে এই প্রশ্নটা করছে এই বাংলাদেশি জার্নালিস্ট কিন্তু যে কোনো প্রকারে হোক চাইছে Modiji র বদনাম করতে। আসলে এর পেছনে সুপ্ত উদ্দেশ্য কি জেনে রাখবেন, এই ফয়জাল আনসারিকে কিন্তু বাংলাদেশও বলা হয় তিনি অ্যাবসকন্ডেড, অর্থাৎ পালিয়ে গেছেন। তিনি পালিয়ে গেছেন কারণ IT অ্যাক্টে বা সিকিউরিটি অ্যাক্টে তার বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে। তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে রয়েছেন আমেরিকায়। এই মুশফিকুল ফয়জাল আনসারের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশেও রয়েছে, তাকে ধরে দেওয়ার বা ধরার জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছে এবং তার বিরুদ্ধে নোটিশ জারি করা হয়েছে। সে কিন্তু পালিয়ে বেড়াচ্ছে, বাংলাদেশেও নেই, বাংলাদেশের বাইরে আছে, কিন্তু লক্ষ্য তার একটাই, সেটা হচ্ছে ভারতবর্ষের বুকে নরেন্দ্র মোদীর ক্ষতি করা, নরেন্দ্র মোদীর নামে বদনাম করা। এবং এর পেছনে অর্থাৎ এই ফয়জাল আনসারের পেছনে সোরসও আছে, অর্থাৎ সেই সোরস যে যেন তেন প্রকারে চায় রাহুল গান্ধী হোক প্রধানমন্ত্রী, নরেন্দ্র মোদীকে যেন সরিয়ে দেওয়া হয়। সোরসের কোথাও যেন মাথা ব্যথা আছে গোটা ভারতবর্ষের নরেন্দ্র মোদীকে সরানোর জন্য, অর্থাৎ মোদী বিরোধিতায় সোরস কিন্তু টাকা ঢালে এই সাংবাদিকদের পেছনে, কারণ সাংবাদিকদের একটা যেখানে কাজ করছে সেখানটা টোটালটাই কিন্তু সোরস তাকে ফান্ডিং করে। এই ফান্ডিং করে দেওয়া এই ফয়জালকে নিয়ে সমস্যা শুধু আমাদের নয়, সমস্যা বাংলাদেশেরও। সমস্যা শুধু এ তৈরি করছে না, এর সঙ্গে কিন্তু রয়েছে, আমরা দেখতে পাই বিভিন্ন সময় বিভিন্ন ছবি, যার মধ্যে একটা ছবি খুব ভাইরাল হয়েছে এখন, সেটা হচ্ছে রাহুল গান্ধীর সঙ্গে এই মুশফিকুল ফয়জাল আনসারির ছবি। অর্থাৎ কোথাও যেন একটা নেক্সাস রয়েছে, ভারতবর্ষের বাইরে থাকা এইসব লোকগুলোকে কোথাও যেন কেউ সক্রিয় করেছে। আমি বলছি না রাহুল গান্ধী করেছে, কিন্তু কোনো একটা সিস্টেম চালু হয়েছে, যে সিস্টেমটা কিন্তু এদেরকে অ্যাক্টিভ করছে, যারা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রশ্ন তুলছে, আর যে প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে বিভিন্ন দেশের। কারণ আজকের ভারতবর্ষ কারোর চোখ রাঙানি বা কারোর ওই দেখা উকি মারা ভারতবর্ষে কি হচ্ছে না হচ্ছে, এই ভারতবর্ষ সেটাকে টলারেট করে না। তাই জয়শঙ্কর জি কিন্তু পরিষ্কার করে জানিয়ে দেন যে আপনারা আমাদের ব্যাপারে কোনো নাক গলাবেন না, আমরা ভেতরে কি করছি সে ব্যাপারে আপনাদের নাক গলানোর দরকার নেই, কারণ আপনাদের দেশে কি হয়, আমেরিকায় কি হয় বা ইউনাইটেড নেশন কোথায় কি করছে বা জার্মানিতে কি হচ্ছে তার দিকে কিন্তু আমরা কেউ নাক গলাই না। তাই আপনারা আমাদের দেশে কে দুর্নীতির জন্য ধরা পড়লো, কাকে কি করা হলো সে ব্যাপারে নাক গলাবেন না। এখানে প্রচন্ডভাবেই গণতান্ত্রিক ব্যবস্থা চালু আছে। অর্থাৎ ভারতবর্ষের বাইরে থাকা এই সমস্ত লোকগুলো যারা বাংলাদেশ থেকে যাওয়া, এই ব্যক্তিটি মুশফিকুল ফাইজাল আনসার, এরা সক্রিয় হয়ে যায় ভারতবর্ষের কিছু নেতাদের ইন্ধনে। আর ভারতবর্ষের এই নেতারা চায় বিদেশের মাটিতে বসে ভারতবর্ষকে বদনাম করার জন্য, Modiji কে বদনাম করার জন্য সমস্ত চক্রান্ত কাজে লাগাতে। আর এই চক্রান্তকে ছিন্ন বিচ্ছিন্ন করতে হবে আপনাকে আমাকে, কারণ আমাদের জানতে হবে, বুঝতে হবে যে বিদেশের মাটিতে বসেও ভারত বিরোধী কথা বা মোদী বিরোধী কথা, অ্যাকচুয়ালি মোদী বিরোধী কথা মানে কিন্তু এখন ভারতবর্ষ বিরোধী কথা, কারণ প্রধানমন্ত্রী আমাদের Narendra Modi, সেই নরেন্দ্র মোদীকে বদনাম করার চেষ্টা করা যে কোনো ব্যক্তি ভারতকে বদনাম করার চেষ্টা করছে। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া এই জার্নালিস্ট, জানি না বাংলাদেশ তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে, জানি না। আমেরিকায় বসবাস করা এই সাংবাদিক কিন্তু ভারতবর্ষের সমস্ত কিছুর দিকে প্রশ্ন তুলে দিচ্ছে। আর এর চক্রান্তের পিছনে কারা আছে বলে আপনি ভাবছেন? অর্থাৎ আমি আপনাদের সামনে তুলে আনলাম সেই তথ্য, যে তথ্যটা আপনাকে কেউ দেবে না। ভারতবর্ষের বুকে বড় বড় মিডিয়া এটাকে নিয়ে সামনে আনবে না, কারণ ভারতবর্ষের বহু মিডিয়াই, বিশেষত বাংলার বহু মিডিয়াই কিন্তু অন্যভাবে চলে, যারা চায় ভারতবর্ষের বুকে Narendra Modi না আসুক ক্ষমতায়। কারণ Narendra Modi অনেকেরই গাত্রদাহ, নরেন্দ্র মোদীকে অনেকে সহ্য করতে পারেন না। মুখে এরা বিজেপির বিরুদ্ধে বলছে না, কিন্তু ভেতরে ভেতরে চাইছে এরা বিজেপি যাতে ক্ষমতায় না আসে। সমীক্ষা, জনমত সবই বলছে Narendra Modi আসছে, কিন্তু এরা একটা বাতাবরণ তৈরি করতে চায় যাতে Narendra Modi র বদনাম হয়। আর Narendra Modi র বদনাম করার জন্য ভারতবর্ষের বুকে বসে থাকা বিভিন্ন রাজনৈতিক দল যারা চায় না Narendra Modi থাকুক, যাদের চোখে Narendra Modi আটকায় বা খটকায়, তারা সবাই বিদেশের মাটিতে বসে থাকা এইসব ফয়জাল আনসারির মতো লোকেদের সক্রিয় করে তোলে। জানি না এরা কোনো স্লিপার সেল কিনা, যারা অ্যাক্টিভ হয়ে যায় বিভিন্ন সময়। তো অ্যাক্টিভ হয়ে যায় ফয়জাল আনসারি, মুশফিকুল ফয়জাল আনসারি, এরা চারিদিকে ছড়িয়ে আছে। তারাই প্রশ্ন তুলে দেয় ভারতের বিরুদ্ধে বা ভারতের জন্য, ভারতের নামে প্রশ্ন তোলে বিভিন্ন ক্ষেত্রে, এবং তারপর ভারতের সঙ্গে সবার সম্পর্ক খারাপ হয়ে যায়। তাই আপনাকে আমাকে সজাগ থাকতে হবে, আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমাদের দেশকে, আমাদের প্রধানমন্ত্রীকে বদনাম করার চক্রান্ত কারা কারা করছে। পাশের দেশ থাকা ভারতবর্ষের পাশে থাকা বাংলাদেশ, বাংলাদেশের সরকারের উচিত এবার এই মুশফিকুল আনসারি বা মুশফিকুল ফয়জাল আনসারিকে ইমিডিয়েট ওইখান থেকে তুলে নিয়ে আসা, যদি পারেন, যদি ক্ষমতায় কুলায়। আর যদি ক্ষমতায় তা না কুলায় তাহলে বাংলাদেশে থাকা এদের সমস্ত জিনিসপত্র ক্রোক করুন, কারণ এটা ভারতবর্ষের সম্পর্ক নষ্ট করে দেবে, আমাদের দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে কিন্তু নষ্ট করবে। তার সঙ্গে সঙ্গে একটা কথা মনে রাখবেন, Narendra Modi কে আটকানোর ক্ষমতা, মানে Modiji আসছেন যে, এটা আটকানোর ক্ষমতা কারণ নেই। যতই প্রোপাগান্ডা চলুক, যত যাই হোক, কেজরিওয়াল কিন্তু জেলের বাইরে থাকছে না, ইডি কাস্টডিতে তার হেফাজত বাড়ছে। অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে কংগ্রেসের, কিন্তু কিসের কারণে ফ্রিজ হয়েছে এটা কংগ্রেসীরা জানাচ্ছে না। ইলেকট্রাল বন্ড নিয়ে কি হচ্ছে আসল সত্যি সেটাকে কেউ জানাচ্ছে না। সবই যেন ধামাচাপা দিয়ে একটা ধোঁয়াশার মধ্যে রেখে দিয়েছে। উদ্দেশ্য একটাই, যে করে হোক মোদিকে হারাতে হবে। আর মোদিকে হারিয়ে দিলেই ভারতবর্ষের যে জায়গা আজকে তৈরি হয়েছে সেটা শেষ হয়ে যাবে। সবার চক্রান্ত একই জায়গায়, যে ভারতবর্ষকে আবার করে দাও ভগ্নপ্রায়, যাতে অন্যরা এসে শাসন করতে পারে। ভারতবর্ষ যতদিন Modiji র হাতে থাকবে ততদিন পর্যন্ত ভারতবর্ষ মাথা উঁচু করেই থাকবে, আর সেটাই অনেকের চোখে খটকাচ্ছে। তাই তারা চক্রান্তের জাল বুনছে। এই চক্রান্তের জালকে ছিন্ন বিচ্ছিন্ন করতে হবে আপনাকে, আমাকে।
এটাই ছিল এখনকার Rudra Barta. এবার আপনি বলুন আপনার কি মনে হচ্ছে, আপনার যা মনে হচ্ছে আপনি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানান। এই বিষয়টাকে আপনি জানতেন এটা অবশ্যই জানাবেন, আর যদি না জেনে থাকেন তাহলে অন্তত ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ারও করবেন। এবং আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এইটুকুই চাইবো, আর কিছু নয়। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরে Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।